তুফানগঞ্জ নিউটাউন বারোয়ারী সর্বজনীন দুর্গোৎসব কমিটির ৭৫তম পুজোর খুঁটি পুজো হলো। বৃহস্পতিবার তুফানগঞ্জ নিউটাউন এলাকার জয়হিন্দ ক্লাব প্রাঙ্গণে ওই পুজো হয়। এদিন খুঁটি পুজো উপলক্ষে রক্তদান শিবির, বৃক্ষরোপণ, গাছের চারা বিলির মতো একাধিক কর্মসূচি নেওয়া হয়। পুজো কমিটির সাধারণ সম্পাদক গৌতম সরকার জানান, ৭৫তম বর্ষের পুজোকে স্মরণীয় করে রাখতে নানা আয়োজন হচ্ছে। নজরকাড়া মণ্ডপ, আলোকসজ্জা, প্রতিমা সবেতেই থাকছে চমক। পুজো উপলক্ষে সামাজিক কাজের উদ্যোগও নেওয়া হয়েছে। এদিন বিকেলে জিমন্যাস্টিক প্রতিযোগিতা ঘিরেও ছিল উৎসাহীদের ব্যাপক ভিড়।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College। প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
রাজা হবে খান খান, এই আদলে আমাদের প্যান্ডেল হবে। প্যান্ডেলের উপরে আমাদের আলাদাভাবে লাইটিং করার জন্য আমরা 4.5 লক্ষ টাকা দিয়ে আলাদা লাইটিং নিয়ে আসছি এবং পুরা রুট লাইটিং হবে, সেটাও আমরা আলাদাভাবে করেছি, সেখানেও আমাদের লাইটিং হবে। এবার পুরা জাঁকজমকভাবে সারা তুফানগঞ্জ নয়, আমরা ডিস্ট্রিক্টের মধ্যে একটা ঐতিহ্যবাহী পূজা করতে চলেছি।
কোথাকার শিল্পীরা আপনাদের কাজ করবে মণ্ডপে?
আমাদের শিল্পীরা কাজ করবে, চন্দননগরের শিল্পীরা করবে হলো লাইটিং কাজ এবং নবদ্বীপের লোক করবে বাঁশের কাজ এবং নবদ্বীপ থেকেই যে আসবেন তিনি প্যান্ডেলের রূপসজ্জাটাও করবেন। আর কুমারটুলির প্রতিমা হবে, সে প্রতিমা আমরা অলরেডি তৈরি করার কাজ শুরু হয়ে গেছে। কুমারটুলি থেকে শিল্পীরা এখানে এসেছেন, তারা কাকরি বাড়িতে কাজ করছেন।
সব মিলে বাজেট কত 75 বছর?
আমাদের টোটাল বাজেট হলো 30 লক্ষ টাকা।
নিউ নিরাময়, সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধুলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459। আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।